নমস্কার, সকলকে শুভকামনা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। অচেনা অতিথি নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, ঘড়িতে এখন সকাল সাড়ে ছটা। কয়েকটা দিন তো পুজো পুজো করে পেরিয়ে গেল, এখন আবার সেই পুজোর রেশ কেটে একটা লম্বা জার্নি শুরু। চলুন আজ প্রথমে যাব আমাদের টিউশনি, তারপর ওখান থেকে যাব কলেজে, আর আপনাদেরও নিয়ে যাব। আমি আমার প্রয়োজনীয় কলেজের সমস্ত বইপত্র, খাতাপত্র এবং টিফিন, ছাতা, জলের বোতল সব কিছু ভরে নিয়েছি। আর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম ছটা চল্লিশ নাগাদ। প্রথমে এখান থেকে দশ মিনিট পায়ে হেঁটে যেতে হবে বাস স্ট্যান্ডটায়, তারপর ওখান থেকেই বাস ধরবো আর তারপর যাওয়া হবে। তবে একটু একটু শীত পড়ছে, বাইরেটা একদম ঠান্ডাও লাগছে, হালকা হালকা হাওয়াও বইছে, তবে রাস্তাটা একদম ফাঁকা। কি সুন্দর লাগছে দেখুন, হালকা সোনালি সোনালি সূর্যের আভাও উঠেছে। এই যে বাসের মধ্যে পৌঁছে গেছি, আর বাসটা এখন আজকে একটু ফাঁকা। আর শীতকালের দিনে সকালের এই বাসগুলো একদম ফাঁকাই থাকে, সিটও পাওয়া যায় আর বেশ আরাম করে যাওয়াও যায়। অন্যান্য দিনের মতো আজও একটা সিট পেয়েছি, তবে আমার পাশে বসেছিল অন্য একজন মেয়ে। চলুন বাইরের প্রকৃতি দেখতে দেখতে যাওয়া যাক কিছুটা পথ। হেমন্তের হিমেল হাওয়া বইতে বইতেই কাশফুলগুলো এখন প্রায় শুকনো হয়ে গেছে। কয়েকদিন আগে এই পুরো এই নদীটা ভরেছিল কাশফুলে, জানেন। চলুন আমি সারসার কাছাকাছি চলে এসেছি, আর এই আর একটু এগিয়ে গেলেই আমাদের একটা কলেজ, যেখানে আমরা তিন বছর আমাদের পড়াশোনা চালিয়েছি। তবে কলেজটায় তো আজকে যাওয়া হবে না, তবে অন্য একদিন আমি নিশ্চয়ই আপনাদেরকে কলেজটায় নিয়ে যাব। ওই যে দেখছেন, এই যে সামনের বড় গেটটা, একদিন ঠিক নিয়ে আসবো আপনাদের। তবে আজকে যাওয়ার সময় বাসটায় আমি একাই ছিলাম। তনু, জয়ন্তী ওরা পরের বাসটায় আসবে বললো, এই বাসটা ধরতে পারিনি একটু তাড়াতাড়ির জন্য। চলুন সেই কাছাকাছি চেনা জায়গাটায় এসে গেছি। এই যে আমাদের এখানে শিব মন্দিরটা একদম ব্লকের সামনেই, আর সেই চেনা রাস্তা। তবে সূর্য আজ বেশ ভালো উঠেছে, দেখেছেন কি সুন্দর লাগছে চারপাশটা। ওই যে দূরে আমাদের স্যারের বাড়ি, ওখানেই আমরা পড়াশুনো করব, তারপর আপনাদেরকেও নিয়ে যাব।
তো আমরা কিন্তু সবাই এখন বেরিয়ে গেছি আমাদের টিউশনি থেকে। ওই যে পিছনে রয়েছে অহনা, আর তার পাশে রয়েছে জয়ন্তী, আর সামনে রয়েছে আমি আর তনু। এখন আমরা চললাম কলেজের দিকে। তবে এখন হাতে অনেক সময়, যাব একটিবার ব্যাংকে। চলুন যাওয়া যাক।
রাস্তা ধরে হাঁটার সময় বাঁদিক বরাবর আমাদের ইউকো ব্যাংকটা পড়ে, কিন্তু ইউকো ব্যাংকের পেছনে একটা পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক আছে, ওখানেই তনুর একটু কাজ আছে, সেই জন্য যেতে হবে প্রথমে। তো এখন ঘড়িতে ওই দশটা কুড়ি মতো বাজে, আর আমরা এখান থেকে আবার বেরিয়ে পড়বো দশটা চল্লিশ নাগাদ। তাই ওখানে তাড়াতাড়ি কাজ সেরে আমরা বেরিয়ে পড়লাম। তারপর এলাম এই যে রোল কর্নার, এখান থেকে দুজনে ওই দুটো ছোলা বাটা প্যাকিং করে নিলাম, তারপর চললাম কলেজের দিকে।
ঘড়িতে এখন প্রায় এগারোটা, আমরা এসে পৌঁছেছি প্রায় আমাদের কলেজের সামনাসামনি।
তো আজকে বাসটা একটু ভিড় ছিল, তাই বাসের ভিতরে কোনো ভিডিও করা হয়নি। ওই যে পিছনে গাড়িটা আসছে, ওখানেই আমরা নেমে পড়েছিলাম। আর এখন আমরা চললাম আমাদের তারপরে বাকি কাঁচা রাস্তাটাতে। এখান থেকে প্রায় দশ মিনিট মতো হাঁটতে হবে, সেটা তো আপনারা জানেনই। তারপর
এই যে গেটের কাছাকাছি এসে গেছি। আমাদের কলেজের নাম Shri Ramakrishna college of pharmacy. তবে আমরা যখন এই কলেজে অ্যাডমিশন নিয়েছিলাম তখন কিন্তু ফার্মেসি বিভাগটা ছিল না, এটা নতুন করেই তৈরি করা হচ্ছে। এখনও এর সিজন শুরু হয়নি, তবে দু হাজার ছাব্বিশ সাল থেকে এখানে ফার্মেসি বিভাগটাও পড়ানো হবে। ওই যে পাশের ওইদিকে সবুজ রঙের বিল্ডিংটা দেখছেন, ওখানেই ফার্মেসি বিভাগটা তৈরি হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের কলেজের সামনে পুরো গার্ডেনটা। চলুন ভেতরের দিকে। তবে আসতে এই যে আমাদেরই এক বান্ধবী, সে ইতিমধ্যেই এসে গেছে কলেজে। আর তনু এখন জল নিচ্ছে আমাদের এই কলেজের এখানেই। আর এটা হচ্ছে আমাদের সামনের ফ্লোরটা, এটা মেশিন রুম। এখানে ওই বিভিন্ন প্রোগ্রাম যেগুলো হয় সেখানের এই অনুষ্ঠানগুলো এখানে আরম্ভ করা হয় এবং এখানেই তারপর খাওয়া দাওয়া হয়। চলুন কলেজ কমপ্লিট করে আমরা প্রায় সাড়ে তিনটে সময় চাপলাম বাসে, তারপর বাড়ির পথে রওনা হলাম। তবে বাড়ির পথে আস্তে আস্তে এই যে দেখেছেন কি সুন্দর বিড়াল ছানাটিকে। বাড়ি ফিরে একদম ক্লান্ত, যাওয়ার সময় একরকম অবস্থা আর ফেরার সময় একরকম অবস্থা।
সাড়ে তিনটের দিকে বাড়িতে ফিরে এসে তারপর স্নান সেরে খাবার খেলাম। খাবার খেয়ে একটু বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়েছিলাম। সারাদিন বাসের ক্লান্তির পর একটু বিশ্রাম না নিলে ভালো লাগে না, তো সেই জন্য শুয়ে পড়েছিলাম। তারপর যখন ঘুম থেকে উঠে এসে দেখেছেন সন্ধে হয়ে গেছে একদম। এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে পাঁচটা। আমি এলাম একটিবার ছাদের ওপরে। এই সন্ধ্যেবেলার ভোরবেলার সময়টা আমার ছাদের ওপরে একটুখানি ঘোরাফেরা করতে খুব ভালো লাগে জানেন। আর তাছাড়া এমনিতে একটু ক্লান্তিও আছি, আর তার সাথে একটু ঠান্ডাও লেগেছে, তো সেই জন্য ভালো লাগছিল না, তাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এইভাবে আমাদের একটা রোজকার প্রত্যেক দিনের নিয়মটা আমাদের ঠিক এইভাবেই চলে। তবে যেদিন আমরা কলেজ যাই না সেদিন দিনটা একটু অন্যরকম হয়, আর যেদিন কলেজ যাই সেদিন এভাবেই রোজ ওই পাঁচটা সাড়ে পাঁচটা এরকমই হয়। আর এখন আবার তারপর নিচে যাব, নিচে কিছু খেয়ে তারপর পড়তে বসবো, আর তারপর রাত্রিবেলা ঘুমাবো। তো আজকে ভিডিওটা তাহলে এখানেই রাখলাম। দেখা হবে আপনাদের সাথে পরের একটা ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একটি লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।